Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. আমি নমিতা সাহা, তোমাদের ইতিহাস বিভাগের শিক্ষিকা। তো আজকে আমি তোমাদের সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অন্তর্গত একটি টপিক নিয়ে চলে এসেছি। তো টপিক শুরু করার পূর্বে আমি বলতে চাই যে এখনও যদি তোমরা কেউ আমাদের সঙ্গে যুক্ত হতে চাও তাহলে ওপরে দুটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। তো আমাদের এখানে কোর্স ফি কিন্তু খুবই সীমিত, আমাদের এখানে পার সাবজেক্ট 199, ঠিক আছে? তো তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাও তারা কিন্তু খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। চলো এবার আমরা টপিক শুরু করি। তো আমার টপিক হলো হচ্ছে যে কি গান্ধারা স্কুল অফ আর্ট বা গান্ধারা আর্ট, বা এটাকে গান্ধার শিল্পকলাও বলা হয়, ঠিক আছে? তো বলা হয়েছে যে বর্তমান পাকিস্তানের অন্তর্গত পেশোয়ার এবং রাওয়ালপিন্ডি জেলা নিয়ে প্রাচীন ভারতের গান্ধার রাজ্য গড়ে উঠেছিল। তো এই রাজ্যের রাজধানী ছিল তক্ষশিলা, ঠিক আছে? তো বলছে যে এই অঞ্চলে কুষাণ যুগে ভারতীয় ভাবধারা এবং বিদেশি ভাবধারার সংমিশ্রণে এক নতুন শিল্পশৈলীর উদ্ভব ঘটেছিল, যা গান্ধার শিল্প নামে পরিচিত ছিল। তো এর বিষয়বস্তু অর্থাৎ কী রকম মূর্তিগুলি নির্মাণ করা হতো সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। তো প্রথমে বলা হয়েছে যে গান্ধার শিল্পকলার প্রধান লক্ষ্য হলো গৌতম বুদ্ধ এবং তার বৌদ্ধ ধর্ম। ফলে এখানে গৌতম বুদ্ধের জীবনের বিভিন্ন দৃশ্য মূর্তির মাধ্যমে উপস্থাপিত করা হতো, যেমন গৌতম বুদ্ধের জন্ম দৃশ্য, মহাপরিনির্বাণ, ধর্মচক্র প্রবর্তন, সংসার ত্যাগ, বিভিন্ন মূর্তিগুলি নির্মাণ করা হতো। এছাড়াও কি হলো হচ্ছে যে সাধারণ মানুষের গৃহসজ্জার উপকরণ হিসেবেও বহু মূর্তি নির্মাণ করা হতো, যেমন সুরাম ও নারী, পিঞ্জ রাধারিণী, সদ্য স্নানারতা রমণীর কেশগুচ্ছ থেকে জলপানরত, এই ধরনের মূর্তিগুলিও নির্মাণ করা হতো। এছাড়াও কি অশ্ব বা বিভিন্ন ঘোড়ার মূর্তি কিন্তু নির্মাণ করা হতো। এরপর আলোচনা করব যে নির্মাণ কৌশল, অর্থাৎ কি দিয়ে মূর্তিগুলি নির্মাণ করা হতো। যেমন বলা হয়েছে যে গান্ধার শিল্পকলায় মূলত মূর্তিগুলি গ্রে স্যান্ডস্টোন বা ধূসর পাথর দিয়ে নির্মাণ করা হতো এবং মূর্তিগুলিকে সুসৌন্দর্য করে তোলার জন্য এক ধরনের প্লাস্টার ব্যবহার করা হতো। এবার আলোচনা করি বৈশিষ্ট্য। গান্ধার শিল্পকলার বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে প্রথমত বৈশিষ্ট্য হলো যে গ্রিক শিল্পকলাকে হেলেনিস্টিক আর্ট বলা হয়, ঠিক আছে? তো গান্ধার শিল্পকলা সুদূর ভারতে এবং সম্পূর্ণ ভারতীয় ভাবধারাতে নির্মিত হলেও এর মধ্যে কি বিদেশি প্রভাব বর্তমান। এটা গেল আমাদের প্রথম বৈশিষ্ট্য। তো দ্বিতীয়তম বৈশিষ্ট্য হলো যে গান্ধার শিল্পকলার প্রধান লক্ষ্য কি গৌতম বুদ্ধ এবং তার বৌদ্ধ ধর্ম, কিন্তু এই শিল্পকলায় প্রকৃত গৌতম বুদ্ধ থেকে একটু ভিন্ন ধরনের মূর্তিগুলি নির্মাণ করা হতো, যা ছিল এই শিল্পকলার অন্যতম বৈশিষ্ট্য।
তো বলা হয় যে গ্রিক দেবতা অ্যাপোলোর সঙ্গে গান্ধার শিল্পকলায় নির্মিত বৌদ্ধ মূর্তিগুলির কিছুটা সাদৃশ্য রয়েছে। তারপরে তৃতীয়তম বৈশিষ্ট্য হলো যে গান্ধার শিল্পকলা হলো হচ্ছে যে কি ধ্যানমগ্ন বা হলো হচ্ছে যে অর্ধ নির্মিলিত নয়ন বা অর্ধেক চোখ খোলা, কিংবা হলো হচ্ছে যে স্বাস্থ্যবান বা হলো হচ্ছে যে গৌতম বুদ্ধের এমন এমন ধরনের হলো হচ্ছে যে মূর্তিগুলি নির্মাণ করা হতো, যা ছিল এই শিল্পকলার অন্যতম বৈশিষ্ট্য। তারপরে চতুর্থতম বৈশিষ্ট্য, এখানে বলা হয়েছে যে বিদেশি প্রভাব মুক্ত হলেও বা বিদেশি প্রভাব সমৃদ্ধ হলেও এই শিল্পকলায় কিন্তু ভারতীয় রাজাদের পোশাক পরিচ্ছদ বা অলংকারের প্রকাশ পাওয়া যায়। এছাড়াও হলো হচ্ছে যে তৎকালীন নর নারীর মানে অদ্ভুত অলংকার, যেমন তাদের পাগড়ি, শিরোভূষণ, কর্ণালঙ্কার, কণ্ঠহার, এগুলি সম্পর্কেও জানা যায়। তারপরে হলো হচ্ছে যে পঞ্চমতম বৈশিষ্ট্য, তো বলা হয় যে গান্ধার শিল্পকলায় বহু কুবের, যক্ষ, গন্ধর্ব, অপ্সরা, এছাড়াও কি বহু লোকপ্রিয় এবং অপ্রধান দেবদেবী কিন্তু স্থান পেয়েছে। তারপরে ষষ্ঠতম বৈশিষ্ট্য বলা হয়েছে যে গান্ধার শিল্পকলায় ভারতীয় ভাবধারা পরিলক্ষিত হলেও বিদেশি কিছু ভাবধারাও পরিলক্ষিত হয়, যেমন বড় বড় লংকোট, তারপরে হলো হচ্ছে যে হেলমেট, জুতা প্রভৃতি বৈদেশিক ভাবধারাও পরিলক্ষিত হয়। এরপর আমরা আলোচনা করব নিদর্শনসমূহ, অর্থাৎ কোথায় কোথায় এই শিল্পকলার নিদর্শনগুলি পরিলক্ষিত হয়েছে বা কোথায় কোথায় আবিষ্কৃত হয়েছে। যেমন বলা হয়েছে যে কাশ্মীর, তারপরে কাবুল, এছাড়া হলো হচ্ছে যে লাহোর, তারপরে সোয়ান উপত্যকা, জালালাবাদ, হাড্ডা, বিভিন্ন অঞ্চলে এই শিল্পকলার বহু নিদর্শন আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে সারনাথ জাদুঘরে সংরক্ষিত গৌতম বুদ্ধের একটি মূর্তি কিন্তু খুবই উল্লেখযোগ্য। তো পরিশেষে বলা যায় যে গান্ধার শিল্পকলায় ভারতীয় ভাবধারার সঙ্গে সঙ্গে বিদেশি বা গ্রিক ভাবধারার পরিলক্ষিত হয়েছে বলে এই শিল্পকলার আরেক নাম কি ইন্দো গ্রিক আর্ট, ঠিক আছে। এছাড়াও বলা হয়েছে যে এই শিল্পকলায় সর্বপ্রথম গৌতম বুদ্ধকে মূর্তির মাধ্যমে উপস্থাপিত করা হয়েছিল। তো ঐতিহাসিক পার্সি ব্রাউন গান্ধার শিল্পকলাকে গ্রিক বৌদ্ধ শিল্প বলে উল্লেখ করেছেন, ঠিক আছে। তো আশা করি তোমাদের সবাইকে বুঝতে কিন্তু খুবই সুবিধা হয়েছে। তো এবং হলো হচ্ছে যে তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.